টাইপ সোলজারদের একটা আত্মগোপন করা একটা জায়গা, একটা নদ তো মারামারি একটা ব্যাপার ছিল, মারতে গেলে তো মরতো, তাদেরও একটা শেল্টার। আর আজ থেকে প্রায় তিনশো বছর হলো, তখন তো কোনো লাইটের ব্যবস্থা ছিল না বলে এখানে প্রদীপ জ্বালানো।
হ্যাঁ,
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবচেয়ে বড় মসজিদ হচ্ছে এই কাটরা মসজিদ। আর মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মধ্যে যতগুলো হিস্ট্রিক্যাল স্পট আছে, এটাই কিন্তু মেন স্পট আমাদের এই জেলায়।
মুর্শিদাবাদ।
পরবর্তী ডিস্ট্রিক্টের নাম হয়েছে মুর্শিদাবাদ। ইনি ছিলেন বাংলা, বিহার, উড়িষ্যা। আগে তো তিনটে স্টেট একই ছিল।
হুম,
প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁ, যার সমাধিটা থাকবে আপনাদের পায়ের নিচে, ভেতরে আছে।
এখানে
ভুলবশত একটা বাচ্চার গায়ে যদি পা লাগে তখন না প্রণাম করি। একজন নবাবের বুকের মধ্যে আপনি জুতো করে হেঁটে যাবেন কেন? মসজিদে এসছেন, নামাজ পড়া না হোক, এর ভেতরে নামাজ পড়া মসজিদে ম্যাম আপনারা ঢুকতে পারেন, রানিং মসজিদে মেয়েরা প্রবেশ করে না, ঠিক আছে। এর ভেতরে মন্দিরটাই বা রয়েছে কেন? উনি হিন্দু ছিলেন, জন্ম থেকে, জন্মসূত্রে হিন্দু, লালন পালন বড় হওয়া নবাবী পদ মরব দি মুসলিম। হিন্দু থেকে মুসলিম হতে গেলেন কেন? মুসলিম হলেন তো নবাব হয়ে গেলেন কি করে? সব বলবো।
তুলে নাও এদিকটা। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় মসজিদ মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদের ইতিহাসের সবচেয়ে পুরনো অধ্যায় হচ্ছে এটাই। এটা না থাকলে হাজারদুয়ারি থাকতো না। হাজারদুয়ারি এর একশো সাত বছর পরে থেকে একে অনুসরণ করে ইতিহাস তৈরি হয়েছে মুর্শিদাবাদ। আপনি যে জেলা থেকে আসেন,
আরে ভেতরটা যাবো তো আমরা।
উপরে উঠছি আমি,
হ্যাঁ, এটা হচ্ছে নবাব মুর্শিদ কুলি খাঁ।
সব কিছু ঠিক আছে, ওয়েল মেনটেন, একদম নিট এন্ড ক্লিন।
ওয়াও, দারুন দারুন দারুন।
এরকম জায়গা মুর্শিদাবাদের একটা, দ্বিতীয় একটা নেই, খুব যত্ন করে রাখা হয়। আচ্ছা ম্যাম, স্যার, এখানে পাতলা পাতলা ক্যাসেটের মতন সাইজ ইট, একদম চার বাই চারের গুলো।
হ্যাঁ
আগে তো গোল্ড রেকর্ড ছিল, তারপরে ক্যাসেট এলো, এখন তো চিপ।
হ্যাঁ, এইগুলো
বলে পোড়া মাটির বাংলায়, পোড়া, বিশেষ করে বাঁকুড়া বিষ্ণুপুরের দিকে টেরাকোটা ইটের কাজ পাওয়া যায়।
পোড়ামাটির বাংলায়।
এটা হচ্ছে পোড়া মাটি, এটা ক্যাসেট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
পুরো মাঠের মধ্যে দেখেছেন উপরে মাটির শেষ দিকে সব আংটার মতন করা আছে, আমি যাচ্ছি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রিংগুলো।
তারা যখন নামাজে বসতো পুরো রাতের।